বিক্রিটা করবো এখন আপাতত যে ওই যে ইয়ার ওই খরচটা অনেক বেশি হচ্ছে, তারপরে আমার ওই গাভী বিক্রি করে আবার ওই মানে গাভীগুলো দেখা গেল দুইটা বিয়ান দিচ্ছে, একটা দুইটা বিয়ান দিচ্ছে, আবার আমি বকনা থেকে আবার শুরু করবো আর কি।
হুম হুম বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার পিছে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বিগ বিগ সাইজের গাভী, এখানে মুন্ডি গাভীও রয়েছে। আর বিগ বিগ সাইজের গাভী হওয়ার অন্যতম কারণ হচ্ছে এটা হচ্ছে সাভার, একদম যে সাভার ডেইরি রয়েছে এটার একটু একটু কাছাকাছি রয়েছে। তো আপনারা জানেন যে সাভার ডেইরি থেকে কিন্তু ভালো ভালো বীজ দেওয়া হয়, আশেপাশে এলাকাতে ভালো ভালো বীজ নেয়, তখন তারা যে বকনা থেকে গাভীগুলো করে একটু ভালো ভালো হয়, বেশি দুধের হয়। তো ওনার এখানে পঁচিশ তিরিশ, উনি বলেন যে সর্বোচ্চ পঁয়ত্রিশ লিটার দুধের গাভী রয়েছে। আর এটা হচ্ছে মনোয়ারা এগ্রো প্রজেক্ট, আর এটা ঠিকানা হচ্ছে ঢাকা সাভার বাইপাইল থেকে বাইপাইলের অপোজিট রাস্তায় বাঁশবাড়িয়া। এটা হচ্ছে বাঁশবাড়িয়া, যে কাউকে বললে হবে যে মনোয়ারা এগ্রোতে যাব, আপনারা এখানে আসতে পারবেন। তো আসার পরে দেখে শুনে আপনারা এখান থেকে কিছু গাভী নিতে পারবেন, কারণ ভাই এখন কিছু গাভী বিক্রি করে দিবেন, কারণ উনি বকনা থেকে আবার কিছু গাভী তৈরি করবেন। তো চলুন আপনাদেরকে সেই গাভীগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভাই আছি আলহামদুলিল্লাহ।
ভাইয়ের পরিচয়টা একটু দিবেন।
জি ভাই, আমার নাম জাহিদ, মনোয়ারা এগ্রো প্রজেক্ট আমার খামারের নাম আর কি।
হুম হুম এই লোকেশনটা একটু বলবেন।
লোকেশনটা হলো বাঁশবাড়ি, বাঁশবাড়ি মির্জানগর, আসলে ঢাকা।
হুম হুম
এটা হলো বাইপাইল থেকে দুই কিলোমিটারের মধ্যে।
আচ্ছা আচ্ছা, আমরা আসছি মানে অল্প দূরত্বে, বাইপাস থেকে একটু সামনে থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইপাইল স্ট্যান্ডের পশ্চিম পশ্চিম পাশে দুই কিলোমিটার ভেতরে আর কি, একদম হাই রোডের পাশে।
আচ্ছা, একদম মানে হাই রোডের পাশেই দেখলাম। এখানে তো অনেক কিছু দেখতেছি, এদিকে বাগান রয়েছে, এদিকে গরু পালন করেন, আর কি কি আছে?
আগে আমার ওই যে মাছের মাছের খামার ছিল, বায়োফ্লক, তারপর হাঁসের খামার ছিল, ওগুলো আবার চালু করবো আর কি।
আচ্ছা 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 আচ্ছা
এতদিন সময় পাইনি, চালু করতে পারিনি।
আচ্ছা, পাশাপাশি কি অন্য কোনো বিজনেস আছে?
পাশাপাশি আমার ল্যান্ডের ব্যবসা আছে।
ও আচ্ছা আচ্ছা। এই যে খামার করতেছেন ঢাকাতে, কেমন কি অবস্থা?
ঢাকাতে খামার আছে আলহামদুলিল্লাহ ভালো, দুধের দাম মোটামুটি ভালোই আছে এখানে।
ভালো আছে।
হ্যাঁ, দুধের দাম মোটামুটি ভালোই আছে, খারাপ না।
আচ্ছা আচ্ছা, এখানে হচ্ছে যে একটু অভিজ্ঞ হলে ভালো গাভী থাকলে ঢাকাতে।
হ্যাঁ হ্যাঁ, ভালো গাভী থাকলে, বেশি দুধের গাভী থাকলে পালন করে ই করা যায়।
হুম। আর আপনাদের এই সাভারে তো ভালো ভালো গাভী পাওয়া যায়, কারণ এখানে তো বাংলাদেশের সবচেয়ে বড় সরকারি যে
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে ওই যে সাভার dairy farm আছে, হ্যাঁ বিএলআরআই আছে, এখানে ভালো, হ্যাঁ ভালো ভালো সরকারি সিমেন্ট, বিদেশি সিমেন্ট এখানে পাওয়া যায়।
সাভার dairy farm, এখান থেকে তো ভালো ভালো বীজ দেওয়া হয় যতটুকু আমি জানি। আচ্ছা আচ্ছা, আপনার খামারও কি এরকম আছে কিনা?
হ্যাঁ, আমার খামারে ওরকম আছে।
মাশাআল্লাহ, এই যে দেখতেছি মুন্ডি টুন্ডি সব বিগ সাইজের গাভী, কেমন দুধের গাভী আছে?
হ্যাঁ, এগুলা এগুলা অরিজিনাল মুন্ডি গাভী আছে একটা। এখানে আমার পঁয়ত্রিশ লিটার থেকে শুরু করে একটা আছে পনেরো লিটার আর সব বিশ লিটারের উপরে।
উপরে, কারণ ঢাকাতে বেশি দুধ না হলে খামার টিকানো সম্ভব না,
হ্যাঁ, না না না, এখানে খরচ অনেক বেশি, এর বেশি দুধ না হলে এখানে পোষাবে না।
পোষাবে না। না তো বলছিলেন যে আসলে বিক্রি করবেন, তো সব দিকটা তো ভালোই আছেন, বিক্রিটা কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিক্রিটা করবো এখন আপাতত যে ওই যে ইয়ার ওই খরচটা অনেক বেশি হচ্ছে, তারপরে আমার ওই গাভী বিক্রি করে আবার ওই মানে গাভীগুলো দেখা গেল দুইটা বিয়ান দিচ্ছে, একটা দুইটা বিয়ান দিচ্ছে, আবার আমি বকনা থেকে আবার শুরু করবো আর কি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, মানে একটু কমাতে চাচ্ছেন, অন্যান্য প্রজেক্টগুলো চালু করবেন।
হ্যাঁ হ্যাঁ, কিছু কমাবো, আবার আমার কিছু আমার কিছু বকনা গরু আছে, সেই গরুগুলো আবার গাভী হবে।
হুম হুম।
আমার তো বকনা গরু আছে বেশ কিছু, আবার আমি অন্যান্য বিজনেস করি, ওইগুলো আবার ডেভেলপ করবো, কিছু টাকা প্রয়োজন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে ভাই একটু দেখাই দর্শকদেরকে।
জি ভাই দেখান।
শুরুতে মাশাআল্লাহ বিগ সাইজ গাভী দেখতেছি, কি জাতের এটা?
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ
চোখগুলো বড় বড় দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা এটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা বড় একটা গাভী, এটা চার দাঁতের একটা গাভী।
কয় দাঁতের এটা? চার দাঁতের না?
হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা দিছে, দুই দিন হয়েছে।
দুই দিন হয়েছে না? কি বাচ্চা দিল?
হ্যাঁ, মাত্র দুই দিন হয়েছে। এটা বকনা বাচ্চা,
বকনা বাচ্চা, তাহলে তো ভালো। ওই বাচ্চাগুলো ওই সামনে আছে, তো ওই যে দেখা যাচ্ছে ওইখান থেকে। গাভীটা কততম বিয়ান দিল?
এটা দ্বিতীয় বিয়ান দিছে।
দ্বিতীয় বাচ্চা দিছে না?
হ্যাঁ
তো এখন তো আসছি আমরা বারোটা সাড়ে বারোটা একটার মতো বাজে, এখন তো আর দুধের বিষয়টা না।
হ্যাঁ, না এখন টেনে ওই ইয়া করতে ইয়া করা হচ্ছে, ওই হ্যাঁ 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 হ্যাঁ, ওলান পালানটা ঠিক রাখা হচ্ছে আর কি।
আচ্ছা, উলান পালান না, মানে হচ্ছে যে জাতমান দেখে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বাট সব ঠিক আছে।
বাটগুলো সব ঠিক আছে তো? আচ্ছা, এটা তো আইসা দেখে নিতে পারবে। কেমন দুধ সকালে কেমন টানতেছেন, দুপুরে কেমন টানতেছেন?
হ্যাঁ অবশ্যই আইসা দেখে যদি সকালে আসে দোয়া দিতে পারতেছে। এখন বিশ বাইশটা টানতেছি।
বিশ বাইশ।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রথম বিয়ানের দুধ দিচ্ছে আপনার হলো তিরিশ একত্রিশ পর্যন্ত আসছিল।
আচ্ছা,
এবার আমরা আশা করতেছি চৌত্রিশ পঁয়ত্রিশটা আসবে মিনিমাম।
এরকম আসে।
হ্যাঁ
আচ্ছা, মাত্র তো বাচ্চা দিল, দুই দিন হলো।
হ্যাঁ, মাত্র বাচ্চা, পরশু দিন বাচ্চা দিচ্ছে।
আচ্ছা, তো এটা কেমন দাম পড়বে?
হ্যাঁ, এটা দাম চাচ্ছি আমি চার লাখ বিশ হাজার টাকা।
চার লাখ বিশ।
হ্যাঁ
আচ্ছা, বাকিগুলো তো কম আছে।
হ্যাঁ, বাকিগুলো একটু কম আছে।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা ভয় পাওয়ার কিছু নাই, আরো গাভী আছে। ভাই গাভীর মাথাটা তো অনেক সুন্দর,
জি ভাই, এটা একটা অরিজিনাল মুন্ডি গাবি, হলস্টাইন ফ্রিজিয়ানের।
অরিজিনাল মন্ডি দেখাই যাচ্ছে, এখানে কোনো ইয়া নেই, চোখগুলো বড় বড়।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল মুন্ডি গাবি। এটা যখন পাঁচ মাস প্রেগনেন্ট ছিল তখন আমার কাছে আসছে এটা, তখন আমি কিনে আনছি আমার এক আত্মীয়র কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, কয় দাঁতে এটা?
এটা চার দাঁত, দ্বিতীয় বাচ্চা দিছে, দশ বারো দিন হয়েছে।
দ্বিতীয় দশ বারো দিন।
হ্যাঁ, দশ বারো দিন হয়েছে বাচ্চা দিছে।
আচ্ছা, কি বাচ্চা দিল?
হ্যাঁ, এর সাথে ষাঁড় বাচ্চা আছে।
ষাঁড় বাচ্চা। যাক মাশাআল্লাহ, গাভীও বড় সড়ো। কেমন দুধ? ফার্স্ট বিয়ানি কেমন ছিল, এই বিয়ানি কেমন?
ফার্স্ট বিয়ানে আঠারো উনিশটা পাইছি, সর্বোচ্চ এক দুই দিন বিশ একুশটা পাইছি।
হুম হুম,
তো এই বিয়ানে আশা করতেছি এটা পঁচিশ ছাব্বিশটা হবে।
পঁচিশ ছাব্বিশ। আচ্ছা যাক, তারপর সকাল বিকাল আইসা দহন করে দেখে যার যার পছন্দ মতোই নিতে পারবে, যেহেতু যোগাযোগ ব্যবস্থা ভালো আছে।
হ্যাঁ, সকাল বিকাল এসে দহন করে দেখে নিতে, পছন্দ মতো দেখে নিতে পারবে, সমস্যা নাই।
বাটগুলো একটু দেখাই দেন, খুব সুন্দর সুন্দর বাট দেখা যাচ্ছে এটা।
তো এটা কেমন দাম পড়বে
এটা কোনো খুদ নাই।
ভাই? এটা কেমন দাম পড়বে?
জি ভাই, এটার দাম পড়বে তিন লাখ সত্তর হাজার টাকা।
তিন লাখ সত্তর।
হ্যাঁ,
আচ্ছা যাক, একটা জিনিস ভালো লাগলো ভাই দাম বলে দিচ্ছে। অনেকে আসলে দাম বলতে চায় না, বেশি দাম হলে বলে এটা একটু হাইডে রাখি আলোচনা সাপেক্ষে। আসলে এগুলো বললে মানুষ তো বিভ্রান্ত হয় যে কত না কত একটা ইয়াতে থাকে।
না না, দেখা গেল যে আমি দাম বললাম না, পরে আসার পরে এমন দাম বললাম, উনি মানে ওনার আসার সময়টা লস হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, না এটা ভালো লাগলো,
তো যারা জাত চিনে তারা বুঝতে পারবে যে দাম বেশি চাচ্ছি না।
দেখে শুনে নে। আচ্ছা, এটা যার ভাল লাগে সে নিবে, না তার কাউকে তো জুড়ে দেওয়া হচ্ছে না, না সে নিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, যার ভালো লাগবে সে নেবে। আর জেনুইন গাভীর দুধ, জেনুইন দুধের গাভী একটু দাম একটু বেশি হবেই।
আচ্ছা, পাশেই তো আরেকটা দেখতেছি, মাশাআল্লাহ সবগুলো গাভী বড় বড়।
জি, এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান, সব আমার এখানে যা আছে সবই হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা কি জাতের? হলস্টেইন ফ্রিজিয়ান। কয় দাঁতের?
হ্যাঁ, এটাও দ্বিতীয় বাচ্চা দিছে, এটা আট নয় দিন হয়েছে।
আট নয় দিন।
হ্যাঁ, আট নয় দিন হয়েছে বাচ্চা দিছে, সাথে বকনা বাচ্চা আছে।
আচ্ছা, বকনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কতদিন বয়স?
আট নয় দিন হয়েছে।
আট নয় দিন বাচ্চা।
এটা দ্বিতীয় বাচ্চা দিছে।
দ্বিতীয় বাচ্চা। কেমন দুধ টানতেছেন?
প্রথম বিয়ানে বিশ একুশটা পাইছি, এবার আশা করতেছি বাইশ তেইশটা হবে মিনিমাম।
বাইশ তেইশটা।
হ্যাঁ, এ পর্যন্ত এখন পর্যন্ত দুধ পুরোপুরি আসে নাই, তবে এখনই আঠারো বিশ একুশ বিশটা মতো আসছে আর কি।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন? বাচ্চা আছে দেখে নিতে পারবে।
হ্যাঁ, বাচ্চা আছে, সবকিছু দেখে তারপর দেখে শুনে নিতে পারবে।
কেমন দাম চাবেন এটা?
এটার দাম চাইব আমি তিন লাখ পঞ্চাশ হাজার টাকা।
তিন লাখ পঞ্চাশ, আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, আলোচনা অল্প সামান্য কিছু সুযোগ আছে।
একটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও ভাই হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ,
এটা কয় দাঁতের?
এটা ছয় দাঁতের।
ছয় দাঁত। এটা কি বাচ্চা আছে না গাব?
না, এটা প্রেগনেন্ট আছে, ছয় মাসের প্রেগনেন্ট আছে।
ছয় মাসের না?
হ্যাঁ হ্যাঁ, ছয় মাসের প্রেগনেন্ট আছে।
কততম বিয়ান দিবে এটা?
এটা তৃতীয় বাচ্চা দিবে।
তৃতীয় বাচ্চা দিবে।
হ্যাঁ
সেকেন্ড বিয়ান তো আপনার এখানেই ছিল, কেমন দুধ পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, সেকেন্ড সেকেন্ড বিয়ানে আমার এখানে ছিল, আমি বাইশ লিটার পর্যন্ত পাইছি।
আচ্ছা, এই বিয়ানে তো আরো বেশি আশা করা যায়, যেহেতু তৃতীয় বিয়ানে তো সর্বোচ্চ দুধটা আসে।
হ্যাঁ, তৃতীয় মানে সর্বোচ্চ দুধ আসে, আশা করতেছি যে পঁচিশটা আসতে পারে।
তো এটা কেমন দাম চাবেন?
হ্যাঁ, এটা চাবো আমি দুই লাখ আশি হাজার টাকা।
দুই লাখ আশি, আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে, অল্প কিছু সামান্য।
পিছনে গাড়িটা তো হাইট আরো বেশি দেখা যাচ্ছে, ওইটা কি হলস্টেইন ফ্রিজিয়ান?
হ্যাঁ, এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা কয় দাঁতের?
এটা দ্বিতীয়বারে দ্বিতীয়বারে প্রেগনেন্ট হতে একটু সময় নিছে, তো ছয় দাঁত ছয় দাঁত হয়ে গেছে, এখনো দেখা হয় নাই, হয়তো বা ছয় দাঁত পার হতে পারে, কিন্তু শিওর না।
আচ্ছা আচ্ছা, কত মাসে গাব আছে?
এটা তিন মাসের প্রেগনেন্ট আছে, চেক হ্যাঁ চেক করে নিতে পারবে, সমস্যা নেই।
শিওর চেক চেক করে নিতে পারে। তো এটা ফার্স্ট বিয়ানি কেমন দুধ পাইছেন?
এটা থার্ড বাচ্চা দিবে।
আচ্ছা, সেকেন্ড বিয়ানি কেমন পাইছেন?
হ্যাঁ হ্যাঁ, সেকেন্ড মানে বাইশ তেইশটা পাইছি।
বাইশ তেইশটা। তো এটা কেমন দাম চাবেন?
হ্যাঁ, এটা আমি চাবো হলো দুই লাখ ষাট হাজার টাকা।
দুই লাখ ষাট। বড় সড়ো গাভি, আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ,
পাশে আরেকটা দেখতেছি, এটা কি যা
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান, কয় দাঁতের?
জি, হ্যাঁ, এটা দ্বিতীয় বাচ্চা দিবে, চার দাঁতের গাভী।
চার দাঁতের।
হ্যাঁ, চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে, তবে এটাও প্রেগনেন্ট হতে একটু সময় নিছে।
আচ্ছা আচ্ছা, কত মাসের এখন?
হ্যাঁ, এটা হ্যাঁ এটা এখন চার মাসের গাভ আছে।
চার মাসের। তাহলে তো চেকে আসছে, শিওর গাব।
হ্যাঁ, চেক চেকে আসবে, চেকে আসবে।
আচ্ছা, তো এটা থেকে এর আগের বিয়ানে কেমন দুধ পেয়েছেন?
এটা থেকে আগের বিয়ানে আমি উনিশটা, বিশটা, একুশটা, একুশটা পর্যন্ত পাইছি, তবে এক দুই দিন ওই একুশটা হিসাব বাদ, ধরেন বিশটা ছিল, এইবার বাইশ তেইশটা হবে মিনিমাম আশা করতেছি।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চান?
হ্যাঁ, এটা আড়াই লাখ টাকা চাপ।
আড়াই লাখ।
হ্যাঁ, আড়াই লাখ টাকা সামান্য সুযোগ আছে, দাম দরকার খুব বেশি না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন। দেখতে পাচ্ছি এটা কি জাতের?
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান গাভী।
একদম সব সাদা গোলাপি মুখ টোক।
হ্যাঁ
এটা কি বাচ্চা দিছে না দিবে?
হ্যাঁ, এটা দ্বিতীয় বাচ্চা দিছে আজকে পাঁচ দিন।
পাঁচ দিন।
হুম,
কি বাচ্চা দিল?
হ্যাঁ, এর সাথে বকনা বাচ্চা আছে।
বকনা বাচ্চা। কেমন দুধ টান দিচ্ছেন?
এখন তেরো চোদ্দোটা টানতেছি।
তেরো চোদ্দ।
হ্যাঁ, ষোলো সতেরোটা হবে আশা করি।
আচ্ছা,
প্রথম প্রথম বিয়ানে ষোলো সতেরোটা হয়েছে, এবার হয়তো বা হ্যাঁ বেশি না হলে ষোলো সতেরোটা তো অন্তত থাকবে।
আশা করেন। আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা দাম চাবো আমি দুই লাখ চল্লিশ হাজার টাকা।
দুই লাখ চল্লিশ।
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে অল্প কিছু, খুব বেশি না।
আলোচনার সুযোগ আছে কিছুটা। দেখতে পাচ্ছি এটা কি জাতের?
এটা ভাই জার্সি ফ্রিজিয়ান মিক্সড একটা গাভী।
Jersey Friesian mixed.
হ্যাঁ, জার্সি ফ্রিজিয়ান মিক্সড।
এটা কয় দাঁতের?
হ্যাঁ, এটাও চার দাঁতের।
চার দাঁতের।
হ্যাঁ,
আচ্ছা, গাব আছে না বাচ্চা আছে?
না এটা বাচ্চা দিছে আজকে চার দিন।
চার দিন।
হ্যাঁ,
কেমন দুধ টানতেছেন?
এখন চোদ্দ পনেরোটা আসছে, দুধ এখনো আসে নাই পুরোপুরি।
চোদ্দ পনেরোটা। পুরোপুরি আসে নাই। সর্বোচ্চ কেমন আসতে পারে?
প্রথম বিয়ানে দুধ ছিল একুশ বাইশ, এবারও আশা করতেছি হয়তো বাইশ তেইশ থাকবে মিনিমাম।
তো এটা কেমন দাম চাবেন?
হুম, এটার দাম চাবো আড়াই লাখ টাকা।
আড়াই লাখ। আলোচনা কিছু সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ, আলো আলোচনার সুযোগ আছে।
বকনা দেওয়া যাবে নাকি না এগুলো আপনি রেখে দিবেন?
বকনাগুলা তো এগুলা তো আমার খামারেরই তো।
খুব সুন্দর বকনা দেখতেছি, এটা কি একটু দেখাই দিব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখাই দেন।
আচ্ছা, এটা বয়সটা কেমন?
এটার বয়স এগারো বারো মাস হয়েছে।
এগারো বারো মাস। এটার মা কেমন দুধ দিত?
এটা মা দুধ দিত আঠাইশ উনত্রিশ।
আঠাশ উনত্রিশ।
হ্যাঁ,
কেমন দাম চাবেন এটা?
এটার দাম চাবো আমি এক লাখ চল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশ।
হ্যাঁ, এটা এটা রিসেন্ট হিটে চলে আসবে। এই দুইটা দুইটা বকনাই রিসেন্ট হিটে।
এটাও?
হ্যাঁ, এটাও দুইটা এক দুই মাসের মধ্যে হিটে চলে আসবে, রেডি বকনা।
আচ্ছা আচ্ছা, রেডি বকনা।
এগুলা গাভী হলে প্রথম প্রথম বিয়ে নিয়ে দেখা যাবে যে বাইশ তেইশ লিটার দুধ আসবে, আশা আশা করা যায়।
তো ভাই মাশাল্লাহ গাবি দেখলাম, বিগ বিগ সাইজের গাবি দেখলাম, দর্শকদেরকে দেখালাম, তারা তো নিতে চাবে, হ্যাঁ, কিভাবে নিবে?
হ্যাঁ হ্যাঁ, তারা নিতে চাইলে এখানে আসবে, আসে দেখবে, দেখে তারা যদি সকালে যদি আসে তাহলে দুধ দহন করা দেখতে পারবে।
হুম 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 হুম
আর যদি বিকেলে আমরা তিনটার সময় দহন করি, তিনটা সাড়ে তিনটার সময়, তখন আসলেও দুধ দহন করাটা দেখে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, যাক, এটা খুব ভালো লাগলো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।